আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে ভালোবাসার গোলমরিচ পড়া। ঠিক আছে, যত দূরেই থাকুক না কেন তাকে আপনি এখান থেকে গোলমরিচ পড়ার সাহায্যে কাছে আনতে পারবেন এবং কি বশীকরণ করতে পারবেন, বশীভূত করতে পারবেন। যত কঠিন মনের মানুষই হোক আর যত দূরেই থাকুক না কেন আপনি বশীভূত করতে পারবেন। আর হ্যাঁ, এটা কিভাবে করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর এই ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিনই দেখতে চান তাহলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেরি না করে এখন মন্ত্রের ভিতরে চলে যাই আমি। আপনারা ভালো করে খেয়াল করেন, আর না হলে লিখে নেন, আর যদি সব পারেন স্ক্রিনশট মেরে নেন। ঠিক আছে, আমি একবার বলে দিচ্ছি, আপনারা মন্ত্রটি ভালো করে খেয়াল করেন আর আপনারা মিলিয়ে নেন। মন্ত্রটি হচ্ছে এই যে এখান থেকে দেখুন, ঠিক আছে, মোহিনী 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 রাজ, মুখকে বলে সর্বনাশ, ঘরের গরণী বনের হরিণী ফলনার। এখানে কিন্তু যাকে বশীভূত করবেন তার মার নাম হবে ফলনার জি। ঠিক আছে, মেয়ের মার নাম হবে এখানে ফলনার জি, ফলনি, এখানে কিন্তু সেই মেয়েটার নাম হবে। ঠিক আছে, ফলনি, ফলনারে দেখিলে, ফলনারে এখানে কিন্তু ছেলের নাম হবে, দেখিলে তরে না দেখিলে মরে, দুহাই আল্লাহ দুহাই আল্লাহ দুহাই আল্লাহর, দুহাই পীর মঈনুদ্দিন পীরানে পীর আব্দুল কাদের জিলানির দুহাই আল্লাহর। দেখতে পারতেছেন এই পর্যন্তই। ঠিক আছে, খুবই সুন্দর একটি মন্ত্র এবং কি অনেকই সহজ একটি মন্ত্র, আপনারা কিন্তু খুব ভালোভাবেই মুখস্থ করতে পারবেন। আপনারা লিখে নেন, আমি আবারও পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? মোহিনী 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 রাস, মুখকে বলে সর্বনাশ, গড়ের গরণী বনের হরিণী, ফলনার জি ফলনি, ফলনারে দেখলে তরে না দেখলে মরে। দুহাই আল্লাহ দুহাই আল্লাহ দুহাই আল্লাহর, দুহাই পীর মঈনুদ্দিন পীরানে পীর আব্দুল কাদের জিলানি, দুহাই আল্লাহর। ঠিক আছে, এই মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। এই মন্ত্রটি আপনারা যদি খাটাতে চান তাহলে 10টা গোলমরিচ নেবেন, 10টা গোলমরিচ নেবেন। এই দেখুন মন্ত্রটি আমি দেখাচ্ছি আপনাদেরকে নিয়মটা। এই দেখুন, 10টা গোলমরিচ নেবেন, 10টা গোলমরিচ নিয়ে 1000 বার এই মন্ত্রটি পড়ে সেই গোলমরিচে ফু দিবেন। ফু দিয়ে প্রতিদিন একটা করে গোলমরিচ আপনারা আগুনে নিক্ষেপ করবেন। এইভাবে 10 দিনে 10টা গোলমরিচ আগুনে নিক্ষেপ করবেন। দেখবেন 10 দিনের আগেই কাজ হয়ে যায়। এরপরেও সবচেয়ে যদি সব বেশি সময় লাগে তাহলে 10 দিন, 10 দিনের ভিতরেই চলে আসবে আপনার কাছে, যত দূরেই থাকুক না কেন এবং কি যত কঠিন মনের মানুষই হোক না কেন। ঠিক আছে, ভিডিওটি যদি সব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি চাপিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের এখানে নোটিফিকেশন চলে যায়। ভিডিওটি আমি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।